১. অন্তর্বর্তী সরকারের ৬ মাস, অপরাধ ক্রমে বেড়েছে, উদ্বেগ ও আতঙ্কে মানুষ। আজকের পত্রিকা। ২. অস্থির সময়, দেশটা যাচ্ছে কোথায়? ২-৩ দিনের বুলডোজার হামলায় পরিস্থিতির অবনতি হয়েছে চরম। পুলিশ প্রশাসন পুরোমাত্রায় সক্রিয় নয়। মানবজমিন। ৩. ভারতীয় পণ্য কম, বেড়েছে দাম। সরজমিনে রাজধানীর গাউসিয়া মার্কেটের চিত্র। মানবজমিন। ৪. ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করলেন ট্রাম্প। মানবজমিন। ৫. একসঙ্গে এত ব্যাংক লুট বিশ্বের কোথাও হয়নি। Bangladesh bank governor Ahsan H Mansur. Prothom Alo. ৬. Saudi আরবে ফিলিস্তিন রাষ্ট্র চান নেতানিয়াহু। প্রথম আলো। ৭. হাওয়ার নৌকো ও গেমঘর মৃত্যুফাঁদ। মানব পাচার চক্রে নির্মমভাবে এক বছরে ১৪,০০০ বাংলাদেশির উত্তাল ভূমধ্যসাগর পাড়ি। বছরে গড়ে ১০০ বাংলাদেশি নির্যাতন ও নৌকাডুবিতে মৃত্যু। দৈনিক কালবেলা।